আজকে কি মনে করে যেন ইউটিউব স্টুডিওতে ঢুকছিলাম, ঢুইকা দেই ভাই granny chapter three, wow beautiful. আজকে তোমরা উম, দিল জয় করে নিয়েছো।
Thanks. Love you.
আজকে আমরা gta five না থাক, আহ, আজকে আমরা gta five এর গরিব ভার্সনটা খেলবো। আসলে মোবাইলে তো gta five খেলা সম্ভব না, এটা তোমরা সকলেই জানো। এর জন্য আজকে আমরা মোবাইলে gta five এর গরিব ভার্সন খেলবো, মানে gangster vegus. এটা কিন্তু অনেকটা gta five এর মতোই, তোমরা খেললেই কিন্তু বুঝতে পারবে। আর খেলার কি দরকার ভাই, আমারটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা চলো এই গেমের বিষয়ে তোমাদেরকে ধারণা দিয়ে দেই। এই গেমের মূল ক্যারেক্টার হচ্ছে জেসন। জেসনকে নিয়ে কিন্তু আমরা পুরো গেমটা শেষ করব। আচ্ছা শোনো, জেসন কিন্তু একটা প্রফেশনাল বক্সার, তবে আজ তাকে kidnap করা হয়েছে যেন সে match খেলে হেরে যায়, মানে সে যেন ম্যাচ না জিততে পারে, মানে সে যেন ম্যাচ না জিতে।
Now you take a guy. He's caught up in a system, but he thinks he can break that system. Systems gonna break him.
আর এই গেমের মূল ভিলেন হলো Frank, যে একজন Gangster বলতে পারো তোমরা, মানে ওর কিন্তু অনেক বড় একটা গ্যাং রয়েছে।
Got such a schmuck. A schmuck who thought he could outplay the system of which he is a part.
তার কথা না শুনলে সে জেসনকে মেরে ফেলবে।
Take a good look at it.
তবে ম্যাচ চলাকালীন Jason না হেরে প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে দেয়, ফলে ফ্র্যাঙ্কের গুন্ডা জেসনের পিছনে পড়ে যায়।
Those who work with me, those who understand the system, they get taken care of.
এই জন্য জেসন ভেরা থেকে সাহায্য চায়।
You understand what I'm
এখানে ভেরা আরেকজন গ্যাংস্টার। ভেরা জেসনকে সাহায্য করতে ক্যারেনকে পাঠায়। এরপর শুরু হয় তুমুল যুদ্ধ। এখন আমরা জেসনকে নিয়ে পুরো গেমটা খেলবো এবং শেষ করব। চলো, ক্যারেন আমাকে একটা মেশিন গান দেয় ফায়ার করার জন্য। এরপর আমি ফ্র্যাঙ্কের চামচাদের গাড়িগুলো ধ্বংস করতে শুরু করলাম। তবে এদের সংখ্যা শেষ হচ্ছিল না। হঠাৎ সামনে কতগুলো গাড়ি দিয়ে এরা রোড আটকে রেখেছিল। আমাদের গাড়িতে একটা আরপিজি ছিল, যা দিয়ে গাড়িগুলো বুম করে দিলাম। এরপর এরা হেলিকপ্টার নিয়ে চলে আসলো, ফলে আমাদের বাঁচার সম্ভাবনা কমে গেল। একই সময় ক্যারেন আমাকে জিজ্ঞাসা করলো, ওই সাঁতার পারো? আমি বললাম হুম। পরে আর কি, ক্যারেন গাড়ি ঘুরিয়ে পাশের নদীতে ঝাঁপ দিল। আমি অনেক কষ্ট করে সেখান থেকে বেঁচে গেলাম এবং ক্যারেনকেও বাঁচিয়ে নিলাম। আমাদের বস ভেরা একটি পুলিশের গাড়ি হাইজ্যাক করে নিয়ে চলে এসেছে এবং আমাকে গাড়িটি চালাতে বলেছেন।
Can we help you, ma'am? Guess the donut break's over.
এখন তোমাদের ভাই গাড়ি ভালোই চালাতে পারে।
You've been hitting the sauce tonight, ma'am? No. We'll worry about Frank later.
এরপর গাড়িটা নিয়ে আমরা পালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ পুলিশ একটি ব্যারিয়ার লাগিয়ে দেয়, যা ভেঙে আমরা পালিয়ে যাই।
Congratulations, kid. You're a rising star on Vegas's most wanted list. Karen, go. Catch you.
এখন তো আমি মহা বিপদে। আমি তাড়াতাড়ি করে ভেরার কাছ থেকে সাহায্য চেলাম যেন সে আমাকে ফ্র্যাঙ্ক থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু সে আমাকে অফার করলো যেন আমি তার গ্যাংয়ে যোগ দেই, তাহলে কিন্তু সে আমাকে ফ্র্যাঙ্কের হাত থেকে রক্ষা করবে।
Well, that was chaos. More fun than I've had in a long time. Tell Jason, if he'd just give me a little time. I think I can work things out with Frank.
তবে সেটার জন্য কিন্তু আমার, তার জন্য কিন্তু আমার কাজ করে দিতে হবে, তার গ্যাংয়ের জন্য কিন্তু আমার কিছু কাজ করতে হবে। তো আমি এটাতে মেনে গেলাম।
We're good here. It's safe. Just...
এরপরে আর কি ভেরা আমাকে তার একটা বারে ডেকেছিল, তো আমি বেশি চিন্তা না করে সেখানে চলে যাই।
Hey, Karen.
আর সেখানে গিয়ে আমি যা দেখলাম ভাই,
You're gonna be on the lam. Tell the room to stop spinning. It's making me queasy.
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
এরপরে আর কি আমি দ্রুত কথাবার্তা শেষ করে সেখান থেকে পালিয়ে চলে আসি। আর সেখান থেকে আমি আসি, আমি আমার গাড়িতে করে একটা লোকের কাছে যাই। এখানে ভেরা আমাকে একটা লোকেশন দিয়েছে, সেখানে গিয়ে আমি একটা লোককে দেখতে পাই। আর তোমরা বিশ্বাস করবে না এই লোকটা কে ছিল জানো? এইটা ছিল হ্যাংলা পাতলা সবুজ একটা গেঞ্জি, সরি সবুজ একটা শার্ট পরা। এই লোকটা দেখি মাটির মধ্যে, মানে রাস্তার মধ্যে একটা তার এক টাকার কয়েন পড়ে গেছে, ওইটা খুঁজতেছে। তারপর তার সাথে কথা বলে আমি জানতে পারি আর বুঝতে পারি সে আমার ছোটবেলার একটা বন্ধু। ভাই তোমরা বিশ্বাস করতে পারতাছো? এত বড় হয়ে গেছি তারপরে ওর সাথে দেখা হয়েছে। আর ওই মাটিতে এক টাকার একটা কয়েন খুঁজতেছিল ভাই,
ये क्या है?
মানে তোমরা বুঝতেই পারছো কিরকম একটা কিপটা। তো এখানে কি হয়েছে, সে তার কিডনি বিক্রি করে একটা আইফোন কিনেছে, আর সেই আইফোনটা একটা চোর চুরি করে ফেলেছে। এখন তুমি বুঝতে পারছো যে লোকটা এক টাকার কয়েন মাটিতে খুঁজে, রাস্তায় পড়ে গেলে খুঁজে, সেই লোকটার আইফোন চুরি হয়ে গেছে।
म्यूजिक।
ভাই তোমরাই চিন্তা করো। তো আমাকে তাকে সাহায্য করতে পাঠানো হয়েছে, আমি তার সাথে কিন্তু ওই চোরটাকে ধরার জন্য জোরে জোরে দৌড়ে তার পিছনে যাই। তবে সেই চোরটা ভাই কি বলবো, তার পায়ের স্পিড কিন্তু খুবই বেশি। চোরটাকে কিন্তু আমরা ধরার খুবই চেষ্টা করছিলাম, দৌড়ায় দৌড়ায় কিন্তু ধরার চেষ্টা করছিলাম, কিন্তু চোরটা কিন্তু অনেক জোরে জোরে দৌড়াচ্ছিল। স্বাভাবিক ভাই, চোরের পায়ের স্পিড এমনিতেই বেশি হয়। তো আমরা একটা প্ল্যান করি, আমরা একদিক দিয়ে না গিয়ে দুজন দুই দিক দিয়ে যাই। তবে চোরটা ছিপা চুপা উঁচা নিচা জায়গা দিয়ে যাচ্ছিল। পরে কিন্তু অবশেষে এত দৌড়াদৌড়ি করেও লাভ হলো না, সে কিন্তু ধরা খেয়ে গেল।
এবার কি করবা চান্দু? আয় হ্যাঁ, এই যে মারে এলো মাইকা মাইকা। আমি কিন্তু এটা আস্তে আস্তে মারতাছি, বেশি জোরে মারলে পরে আবার মইরা এই যদি যায়। এই তো মাইরা দিছি, অবশেষে আইফোনটা কিন্তু ফেরত নিয়ে নিছি। এই যে আমি কিন্তু কল করে জানিয়ে দিচ্ছি ভেরাকে যে ভেরা, আমি কিন্তু তোমার মিশনটা কমপ্লিট করে ফেলেছি।
I hate to see a kid go down like So, uh, you the Empress's new boss hog?
ইস ভাই, ই Man কি খুশি।
Yeah, just like she helped me sort out some things with Frank Belliano.
ও আচ্ছা, এর নাম ই Man কেন তোমরা জানো?
Frank?
আচ্ছা শোনো, এর পেছনে একটা বড় কাহিনী রয়েছে, আসো তোমাদেরকে আমি জানিয়ে দিই এর কাহিনীটা কি।
Those two are on speaking terms again? No hell if you're... What are you talking about?
আসলে হয়েছিল কি, ছোট থাকতে ই ম্যান একটা কারেন্টের শক খায়, ফলে কিন্তু তার যে মানসিক বিকাশটা সেটা পুরোপুরি ভাবে হতে পারে না।
Empress and Frank were always at each other's throats before the fall of Rome, and now the Twilight? <laughs> I have a hard time picturing them sort this out.
এই জন্য তোমরা দেখতেই পারছিলে এক টাকার কয়েন ভাই ওইটা রাস্তার মধ্যে খুঁজতেছিল, বুঝতে পারছো?
Hang on. Are you saying Vera lied to me?
এই জন্য আমরা ছোট থেকে ওর ইলেকট্রিক man বলতাম।
That she can't help me with Frank? I don't know your story, but I do know that you wouldn't go riding
এই জন্য ইলেকট্রিক ম্যান বলাটা একটু কেমন যেন লাগতো, এই জন্য ই ম্যান বলতাম, বুঝতে পারছো? এইভাবে ওর নাম ই ম্যান হয়ে যায়।
something out with the devil.
দেখতেই পারছো ও কিন্তু এখন অনেক খুশি। আমাকে বলছে আগামীকাল নাকি আমাকে ট্রিট দিবে।
Thanks for the help.
যাক ভালোই হলো। এই কাজটা সম্পূর্ণ করার মাধ্যমে কিন্তু আমরা ভেড়ের ভরসা পেয়ে গেছি। এর জন্য কিন্তু ভেড়া আমাদেরকে এই এলাকাটা উপহার স্বরূপ দিয়েছে। মানে এখান থেকে কিন্তু আমরা এখন থেকে প্রতিদিন টাকা উঠাবো, মানে বুঝতেই পারছো চাঁদাবাজি। তবে তার আগে এই এলাকার কিছু গুন্ডা আছে যাদেরকে আমাদের মেরে একদম ফাটিয়ে দিতে হবে, কারণ এরা কিন্তু আমাদের চাঁদাবাজি করতে দিবে না, সেজন্য কিন্তু আমরা টাকা পাবো না, এই জন্য এদেরকে মারতে হবে। একদম ওকে, একটা শেষ, আরো দুটো আসছে। এই আমার মানুষ, এই এই বেয়াদব, এই, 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 পিছন থেকে আমার কাছে, এই নাও, এই নাও, এই দুম। ওকে, এদের দলের মেম্বার মার খেয়েছে, এই জন্য এরাও চলে এসেছে। এই নাও মাইর খাও, বেশি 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 মাইর খাইবা, একদম মাইরে একদম ফাটাই দিব। ওকে ওকে, এদের কিন্তু মাইরে একদম লাল করে দিছে। এই যে আরেকটা আসছে, ও শিট, মারতে পারলাম না। এই আরে ভাই, এই তো ডিস্টার্ব করছে, ওরে এমনি বাইরে মাইরা ফেলবো। ওকে, ওরও কিন্তু মাইরা দিছি, আরো আসবো আমি জানি। এই তো আবার আসছে, এই দম এক বাড়িতে একদম মাইরা দিছে। এটা কি হাতের মধ্যে কি যেন একটা নিয়ে আসছে। আচ্ছা ওই যে রেঞ্জ বলে মনে হয় এটারে। এই ন মাইর খাও, এই যাও, এটা মাইর খেয়ে প্রতিবন্ধী হয়ে গেছে, শেষ একদম মাইরা একদম ভর্তা বানাই দিয়েছি প্রত্যেকটারে। চলো গাইস, এখন আমরা সিটিটা একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। এই যে দেখতে পাচ্ছ গান, এই গানটা কিন্তু আমি বেড়ার থেকে টাকা নিয়ে কিনে ফেলছি। এই গানটা কিন্তু ছোট্ট একটা গান বলতে পারো, আমাদের কিন্তু এটা কাজে আসবে। যে কোনো সময় ফ্র্যাঙ্কের লোকেরা কিন্তু আমাদের উপরে আক্রমণ করে দিতে পারে, তো সেটা থেকে বাঁচার জন্য ফ- এ, ভেড়া আমাদেরকে টাকা দিয়েছে যেন আমরা গান কিনে নেই। আচ্ছা এই যে দেখতে পাচ্ছ কিছু লোক যাচ্ছে, এটার মধ্যে এই বেটা, এই বেটা, এই বেটা। ওকে, এদেরকে মারলে টাকা পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা জানো। ওদেরকে ছিনতাই করে সব টাকা পয়সা নিয়ে নিব। এই এলাকা এখন আমার, এই এলাকার মধ্যে কিন্তু আমি এখন রাজত্ব করব। আচ্ছা গাইস, গান তো কিনেছি, আচ্ছা এখন এটাকে ইউজ করার পালা। এই যে দেখতে পাচ্ছ সবুজ গেঞ্জি, এটারে মাইরা লাইবো একদম। দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু গানটা ভালো, এ, এইটারে কিন্তু আমরা কাজে লাগাইতে পারবো। এই যে দেখছো আরেকটা পালাইতাছে, দৌড়ায় দৌড়ায় ভয় পাইছে। আচ্ছা চলো আমরা এখন একটা প্ল্যানিং করতেছি, চিন্তা করতেছি এই জায়গার পুলিশ কিরকম এটা আগে চেক করতে হবে। তো সেই জন্য আমি আগে এখান থেকে একটা গাড়ি নিয়ে আনি কারোর থেকে, তারপরে আমরা একটা আকাম করব, মানে একটা ক্রাইম করব। তো তারপরে অবশ্যই পুলিশ আসবে, তারপর আমরা চেষ্টা করব পুলিশ থেকে বাঁচার। এটাই হচ্ছে আমার মিশন। ওকে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা কিন্তু আমরা পেয়ে গেছি। এইবার কিন্তু মিশনটা প্রোগ্রেস করার পালা। চলো দেখি কোন একটা ক্রাইম করতে হবে, কি ক্রাইম করা যায় চিন্তা করছি। এই যে এখন আমরা একটা মানুষকে বুম করে দিলাম, এরই মাধ্যমে কিন্তু আমরা একটা ক্রাইম করে ফেলেছি। পুলিশ কিন্তু আমাদের পিছনে লেগে গেছে। এই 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 দেখো ভাই, বলতে না বলতে এসে পড়েছে। আচ্ছা চলো এখন আমাদের প্ল্যান হচ্ছে এদের থেকে আমাদের বাঁচতে হবে। চলো এদের সাথে একটু মজা নেই। আসতেছে, এই তো ইউটার্ন, ও হলো না। আচ্ছা কোনো ব্যাপার না, এদেরকে একদম বলদ বানাই দিব। এ দাও দাও, ঠেলা দাও ঠেলা দাও। আমি কিন্তু ব্রেক করছি। এই দেখো ভাই, তোমরা দেখছো কি হইলো এটা? এই আবার আসছে, ওই দেখো ভাই, মানে পুলিশে যদি কোনো ক্রাইম করে ওটা ক্রাইম না, আমি যদি কিছু করি ওইটা ক্রাইম। ওই দেখো অনেক কি হইলো, এটা অ্যাম্বুলেন্স আসছে। আচ্ছা কোনো ব্যাপার না, ভাগো এন থেকে। এই পুলিশ কিন্তু আমার পিছনে একদম হাত ধুয়া লেগে গেছে। দেখো আমাদের কিন্তু টু স্টার হয়ে গেছে, গাড়ির অবস্থা তো একদম লাল বাতি একদম লাল বানাই দিছে। আচ্ছা চলো এক টান দিয়ে সামনের দিকে চলে যাব। আমাদের গাড়ি কিন্তু একদম ফুল টানে আছে। এই তো বামে এখান থেকে, তারপরে সোজা সোজা সোজা। ওকে গাইস, আমি গাড়ি চালাই, তোমরা সেটা দেখতে থাকো এবং এনজয় করো। ওকে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পুলিশ থেকে এস্কেপ করে ফেলেছি।
তোমরা কিন্তু দেখছিলে এতক্ষণ কিন্তু আমরা মাইন্সের গাড়ি চালাচ্ছিলাম, তবে এবার কিন্তু আমরা আমাদের গাড়িটাকে কিন্তু নিয়ে এসেছি। এবার এটাকে সুন্দর করে এখানে পার্কিং করব এবং আচ্ছা পার্কিংটা কইরা নেই। এই হয়ে গেছে, এই, এই হয়ে গেছে, এই, এই পারফেক্ট। আর একটু, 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 আর হয়ে যাচ্ছে না, হয়ে গেছে, এই পারফেক্ট, একদম পারফেক্ট হয়ে গেছে। ওকে গাইস, আমরা কিন্তু আমাদের মিশনগুলো কমপ্লিট করে ফেলেছি। জেসন কিন্তু ফ্র্যাঙ্কের হাত থেকে রক্ষা পেয়ে গেছে। এবার সামনে কি হবে সেটা জানতে হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবা, আর নাহলে ডিসলাইক করে দিবা, সমস্যা নেই। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।